চুল পড়ার সমস্যা নিয়ে আমরা সবাই ভুগে থাকি কম বেশি। এর বিভিন্ন ধরনের কারণ আছে, এর চিকিৎসাও আছে, প্রতিকারের ব্যবস্থাও আছে। আমি doctor Nabiha Chowdhury, consultant dermatologist in Labaid Hospital and also working as a consultant dermatologist in Lamanu Laser and Derma Medical. আসলে আমার চেম্বার প্র্যাকটিসে আমি চুল পড়া রোগী অনেক বেশি পেয়ে থাকছি। ইদানিং যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে এখন উইন্টারের সিজন আসছে, দেখা যায় ড্যান্ড্রফের সমস্যা আরো বেশি বেড়ে যাচ্ছে, সাথে সাথে হেয়ার ফলটাও অনেক বেশি বেড়ে যাচ্ছে। আসলে এক একজনের এক এক সিজনে হেয়ার ফল বাড়তে পারে, যেমন অনেকে সামার সিজনে বাড়ছে, অনেকে রেনি সিজনে বাড়ছে। আবার এই হেয়ার ফল হওয়ার কিছু প্যাটার্ন আছে, যেমন অনেকের চুল শুধুমাত্র মাথার যে হেয়ার লাইনটা থিনিং হয়ে যাচ্ছে, অনেকে দেখা যাচ্ছে ইন জেনারেল হেয়ার ফল হচ্ছে অ্যাজ এ হোল আপনার স্কাল্প থেকে। আবার অনেকে দেখা যাচ্ছে প্যাচি প্যাচি কিছু কিছু স্পেসিফিক এরিয়াতে হেয়ার ফল হচ্ছে অ্যান্ড ওখান থেকে কোনো হেয়ারই আসছে না। আর অনেকের আছে অ্যাবনর্মাল হেয়ার ফল হচ্ছে কিন্তু ওভারঅল হেয়ার রিগ্রোথ হওয়ার টেন্ডেন্সিটা কম থাকে। এমনিতে বলা হয়ে থাকে একটা নির্দিষ্ট পরিমাণ চুল গজানো এবং ওই চুলটা পড়ে যাওয়া, যেটা আমাদের হেয়ারের কিছু সাইকেল আছে, এই সাইকেলগুলোকে পার করে কিছু হেয়ার পড়বে, কিছু হেয়ার রিগ্রো হবে, সেটা খুবই নর্মাল। কিন্তু যখনই হেয়ার ফল আর হেয়ার রিগ্রোথের প্রপোর্শনটা হচ্ছে না, অনেক বেশি হেয়ার ফল কিন্তু ওই প্রপোর্শনেটে হেয়ার রিগ্রো হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা হেয়ার ফলের পেশেন্টদের এই পেয়ে থাকি যাদের তালু ফাঁকা হয়ে যাচ্ছে বা তাদের চুল পড়ার যেই সিমটমগুলো শুরু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের হেয়ার ফলের কিন্তু আন্ডারলাইং অনেক কজ থাকে। ফার্স্ট অফ অল আমি বলবো জেনেটিক কজটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যাদের ফ্যামিলিগতভাবে হেয়ার ফলের একটা টেন্ডেন্সি থাকে, এই ধরনের পেশেন্ট সবচেয়ে বেশি মেল পেশেন্টদেরকে আমরা পেয়ে থাকি যাদের এই হেয়ার ফলের যে প্রবণতাটা থাকে। আর প্লাস পাশাপাশি যে তাদের হরমোনাল কারণে হয়ে থাকে যে হেয়ার ফল, সেটা দেখা যায় হেয়ার লাইনটা উপরের দিকে উঠে যাচ্ছে, থিন হয়ে যাচ্ছে, আর ফ্রন্টের এরিয়াটা একদম পাতলা হয়ে যাচ্ছে। আমরা কি প্যাটার্ন অ্যালোপেশিয়া বলি, যেটাকে আমরা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া আসলে বলি। আর সাথে সাথে অনেকের থাকছে যাদের প্যাচি প্যাচি হেয়ার লস হচ্ছে, যেমন যেগুলোকে অ্যালোপেশিয়া এরিয়াটা বলছি। তারপরে জেনারেলাইজড হেয়ার ফলও হতে পারে, অনেকের আইব্রোতে হেয়ার লস হতে পারে। এই ধরনের অনেক হেয়ার ফলের পেশেন্ট আমরা পেয়ে থাকি। অনেকে মাতৃত্বকালীন যে সময়ে বা পোস্টপার্টাম যে সময়টা প্রেগনেন্সির, তখনও অনেক হেয়ার ফল হচ্ছে, কারণ ওই হরমোনাল কিছু ইমব্যালেন্সের কারণে হচ্ছে। সিভিয়ার নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণে হেয়ার ফল হয়, অটো ইমিউন ডিজিজের কারণে, যেটা আমি আগেই মেনশন করলাম যে অ্যালোপেশিয়া এরিয়াটা বা এই ধরনের প্রবলেমগুলো হয়। তারপরে আরো কিছু আমাদের দেখা যায় কিছু মেডিসিনের সিস্টেমিক যদি কোনো ডিজিজ থাকে, কারোর কোনো মেডিসিন খাচ্ছে অনেকদিন ধরে, ওটার সাইড এফেক্ট হিসেবেও আসছে। তো আসলে বোঝাই যাচ্ছে যে ইন জেনারেল অনেক বিভিন্ন কারণেই হেয়ার ফল ইস্যুটা আমরা ফেস করি। তো সেক্ষেত্রে আমাদের হেয়ার ফলের ট্রিটমেন্টটা আমার আন্ডারলাইং কজটাকে ইভালুয়েশন করে স্পেসিফিকভাবে পেশেন্টের এক একটা পেশেন্টের কন্ডিশন আসলে এক এক রকম, সেই অনুযায়ী তার ট্রিটমেন্টও কিন্তু আলাদা। সো ওই অনুযায়ী তাকে আগে ইভালুয়েশন করতে হবে, প্রপার একটা হিস্ট্রি মেক করতে হবে, তার কিছু টেস্ট থাকলে সেটা প্রয়োজনীয় থাকলে সেটা আমাকে ইনভেস্টিগেশন করতে হবে। ওই অনুযায়ী আমার কিন্তু স্পেসিফিক ইন্ডিভিজুয়াল পেশেন্টের জন্য ইন্ডিভিজুয়াল ট্রিটমেন্ট আমরা যে সিলেক্ট করে থাকি। সেক্ষেত্রে আমার হেয়ার ফল আমি যদি ইন জেনারেল ট্রিটমেন্টের কথা বলে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা মেডিসিন, টপিক্যাল কিছু মেডিসিন দিচ্ছি তাদের স্কাল্পে অ্যাপ্লাই করার জন্য, সাথে ওরাল কিছু মেডিসিন দিচ্ছি, কিছু সাপ্লিমেন্টস, কিছু ট্রিটমেন্টস আছে এর মধ্যে। তার পাশাপাশি হচ্ছে পিআরপি থেরাপি করা হয়, এক্সোজোম থেরাপি করা হয়, আইএল ইন্ট্রালেশনাল ইনজেকশন দেওয়া হয়, অথবা ক্রায়োথেরাপিও করা যায়। তো এটা আসলে পেশেন্ট টু পেশেন্ট ডিপেন্ড করছে যে কার আসলে কোন ধরনের হেয়ার ফল কতটা সিভিয়ার অ্যান্ড কার কি লাগবে। আবার ওভার মানে যাদের একদম এক্সট্রিম হেয়ার ফল হয়ে যাচ্ছে, যে তাদের ফলিকলসই নেই, সেক্ষেত্রে কিন্তু আমার আসলে কোনো ট্রিটমেন্ট দিয়ে কোনো কাজ হবে না, সেক্ষেত্রে আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন বা ইমপ্ল্যান্টে চলে যেতে হচ্ছে। তো এইভাবে করে আমরা আসলে একটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে যে একটা এক একজনের ইন্ডিকেশন অনুযায়ী আমরা ট্রিটমেন্ট প্ল্যানটা সাজিয়ে নেই। প্রপার একজন গুড হ্যান্ডে অ্যান্ড ভালো একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হলে আপনারা কিন্তু খুব ইজিলি কিছু লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই কিন্তু এই প্রবলেম থেকে বা এই প্রবলেমের সলিউশন পেতে পারেন। এই ট্রিটমেন্টগুলোর মাধ্যমে যেটা হয়, হেয়ার ফলটা কমে আসছে, আর এর পাশাপাশি ফলিকলস থেকে, ডরমেন্ট ফলিকলস থেকে হেয়ার রিগ্রো চলে আসে, সাইকেলটা পুনরায় নর্মালাইজ হয়ে যায়। যদি আপনাদের এই ধরনের হেয়ার ফল ইস্যুস থাকে বা যা যা আমি এক্সপ্লেন করেছি বিভিন্ন ধরনের হেয়ার ফল ইস্যুস যদি কারোর থেকে থাকে, আপনারা কিন্তু যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনেক বছর ধরেই প্র্যাকটিস করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার সব পেশেন্টরাই এখন পর্যন্ত একটা ভালো রেজাল্ট পেয়ে যাচ্ছে। তো এই বিষয়ে যদি আপনারা সাফার করে থাকেন অথবা আপনারা চাচ্ছেন ট্রিটমেন্টে আগাতে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, আমার চেম্বার ডিটেলস দেওয়া থাকবে।